আমার মাঝে আমার দয়াল আছে গো লুকাইয়া। বাচ্চা থাকলে ধনী, মইরা গেলে জান্নাতি। ছোট্ট করে বাক্কাতে নবীজি আসিয়া নাম রাখবে মক্কা। মক্কা মক্কা ছেড়ে হিজরত করে যাবে এসরা। রাস্তার মধ্যে একটা গুহার ভিতরে তিন দিন তিন রাত অবস্থান করবে। ওই জায়গার মধ্যে গিয়া মাপ চাইলে মাপ পাবে। গুলচাপ নবীজি গুহার মধ্যে অবস্থানরত আছে, গুলচাপ গিয়া গুহার মধ্যে ঢুকছে। সিদ্দিক আকবরের ওরাত রানের মধ্যে আবার নবীজি মাথা মোবারক রেখে একটু ঘুমের ভাব ধরে প্রেমের পরীক্ষা নিতেছে। যেরকম সুবহানাল্লাহ, প্রেমের পরীক্ষা নিতেছে, একটু ঘুমের ভাব আছে। এমন সময় সিদ্দিক আকবর দেখতেছে গুহাটার চতুর্দিকে ছিদ্র দেখা যায়। কোন সর্প যদি বিষধর সর্প এসে দংশন করে তাহলে আমি আবু বকরের গাফিলতি দিতে হবে, আমার জীবন বিফলে। মাথার পাখিটারে ছিঁড়া ছোট্ট ছোট্ট ছিদ্রগুলি ডিফা দিছে, বড় একটা ছিদ্র আছে এটা ডিফা দিতে পারে না, এই হাড়ুরা এটার ভিতরে ঢুকাইছে। গুলশাপটা মাপের জন্য ঢুকতে চেষ্টা করতেছে, যাইতে পারে না। ডুসা মারলে হাড়ুরা ভিতরে আবার ভিতরে দেয়, আবার ডুসা মারে, আবার ভিতরে, এই করতে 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 গুলশাপ ঢুকতে পারতেছে। হঠাৎ করে সুবল মারছে, সুবলটা মারার পরে একটু ব্যথা এসে পড়ছে, ব্যথা আসার পরে গুহার মুখটা ছেড়ে দিছে। গুলশাপটা লাভ দেখে ভিতরে ঢুকছে। যেরকম সুবহান। সিদ্দিক আকবর কাঁদতেছে। সিদ্দিক আকবরের চোখের পানি, চোখের পানি কিন্তু গরম, চোখের পানি নবীজির চার মুবারক পড়ছে। নবীজির চোখ মেললে যে মুবারক, চোখ চোখ মুবারক দেখলে যেমন দেখে, চোখ মুবারক বন্ধ রাখলে তেমনই দেখে। নবীজির সামনে যেমন দেখে পিছনে তেমনই দেখে। যেরকম সুবহানাল্লাহ। নবীজি দেখার পরও দেখার পরও না দেখার বান ধরে নবী শুয়ে আছে। চোখের চোখের পানি যখন পড়ছে তো নবী চক্ষু মুবারক খুলে জিজ্ঞেস করে, সিদ্দিক আকবর কান্দ কেন? কি যেন আমাকে আঘাত করছে, ব্যথা করতেছে। আমার নবীজি থুতু মুবারক দিছে, ভালো হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। নবীজির থুতু মুবারককে বিষধর সর্পের বিষ পানি হয়ে গেছে। বাবাজান কেবলা সাপে সবল দিছে, লোকটা মারা গেছে। বাবাজান কেবলা তারে ভালো করছে। যেরকম সুবহানাল্লাহ। আমরা এমন একজন এমন একজন এমন একজন ইমামুস শরীয়ত ও তরিকত, শরীয়ত ও তরিকতের ইমাম, হাদিয়ে দ্বীন ও মিল্লাত, দ্বীন ও ধর্মের হেদায়েত দানকারী। যেরকম সুবহানাল্লাহ। এমন একজন মহান মুর্শিদের হাতে আমরা বায়াত হয়েছি। লক্ষ লক্ষ নবী রাসূলের মধ্যে আমার নবীর সাথে কারো কোনো মেসাল নাই। এই বেলায়েতের যুগে হাজার হাজার অসংখ্য আলেম ওলামা পীর মাশায়েখের মধ্যে বাবা রেজবির সাথে কারো কোনো মেসাল নাই। এমন একজন মহান মুর্শিদের হাতে আমরা হাত দিয়ে বায়াত নিয়েছি, কিন্তু আমাদের মধ্যে বিরাট দ্বন্দ্ব চলছে চলছে আমাদের মধ্যে বিরাট দ্বন্দ্ব হচ্ছে। দ্বন্দ্ব যাই হোক না কেন, আমরা রেজবি ছাড়া কিছু কিছু রেজবি যেই দিকে আমরা আছি, রেজবি যেই দিকে আমরা আছি, রেজবি বাবার মত, রেজবি বাবার পথ, সাহাবীদের মত, সাহাবীদের পথ, রেজবি বাবার মত, রেজবি বাবার পথ, আমার নবীজির পথ মত। যেরকম সুবহানাল্লাহ। কোরআন হাদিস থেকে রিসার্চ করে পাওয়া গেছে, দল হইতেই পারে, নবীর উম্মত যদি তেহাত্তর দলে বিভক্ত হইতে পারে, বাবা রেজবির মুরিদ তেহাত্তর দলে হবে হবে।
একটা দল বেহেশতে যাবে, বাহাত্তরটা দোজখে যাবে রেজভী বাবাকে না মানার অভাবে। কথা বলে কিসের অভাবে? ফুত হইল জাহান্নামে যাবে বাবা রেজভীকে না মানার কারণে। নূহ নবীর পুত্রের নাম কি আছে? এই প্লাবনটা কেন হয়েছে জানেন? এত বড় প্লাবন কেন হয়েছে? একমাত্র কেনানের কারণে। সবাই মানে, কেনান মানে না। লাস্ট পর্যন্ত তিন লক্ষ, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ সব তক্তা দিয়া এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার তক্তা দিয়ে একটা কিস্তি বানাইছে। সমস্ত দলের যাত্রীর কিস্তির মধ্যে উঠাইছে, কিস্তি সাইডা দিছে। নূহ নবীর ভূতে ডাকে ইয়ানু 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 ইয়ানু, পিছের দিকে ছায়া দেয় পুতে ডাক্তার সতইলে বাবার ভূত না, মনের মধ্যে একটু ভালোবাসা জাগছে, কি করাম তার উড়ামু। আকাশবাণী হইছে, এনো যদি তোর ভূতের উড়াইবে কিস্তি ডুবাইয়া দেবো, উড়াইবার পারমিশন নাই। কিছুক্ষণ পরে আবার শুনতেছে ইয়ানু ইয়ানু ইয়ানু, ছায়া দিয়ে একটা কুত্তা ডাকতেছে, কুত্তা। নবী কফুতের জন্য উড়াইবার পারমিশন পাইছি না, কুত্তার উড়াইতাম না। আল্লাহ কয় নো, কুত্তাটা যদি তোর কিস্তিত না উড়াইবি তাহলে আমি ডুবাই দেবো, ডুবাই দেবো। সুবহানাল্লাহ বলতেন না। একটা কুকুরের নবীর কিস্তি তোলার পারমিশন পাইছো আল্লাহ পাকের পক্ষ থেকে, কিন্তু ফুতে পাইছে না। ও যত বড়ই হোক না কেন বিরুদ্ধে চলে গেলে এই ফুতার ফুট থাকে। আরে কথা কই না কি রে, এই ফুতার ফুট থাকে না। এক পুতের সাসপেন্ড করছে না, করছে না। আরে কথাই মিছা কথা। বাবা জানের জবানে বলছে নাজিরুল আমিন রেজভীর মতো আলেম আকাশের নিচে নাই, নিচে নাই। বাবা জানের পাক জবানে বলছে, এই বাবার জবানে ওনাকে সাসপেন্ড করছে। রেজভী এটাই বিশ্বের জমিনে প্রমাণ রেখে গেছে, সত্যের কাছে রেজভী কোনোদিন মিথ্যার কাছে হার মানতে রাজি না। জান দিবে মাগার ইমান দিবে না। রেজভীরা জান দিতে জানে, ইমান দিতে জানে না। ঠিক কি না বলেন? আমরা রেজভী বাবার ভালোবাসা চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? ইয়া গাউসুল আজম দোস্ত, জিন্দাবাদ জিন্দাবাদ। আপনি যদি আল্লাহকে ভালোবাসতে চান, আপনার মুর্শিদকে ভালোবাসেন। ভালোবাসেন। আপনি যদি আল্লাহকে ভালোবাসতে চান, রাসূলকে ভালোবাসেন। রাসূলকে যদি ভালোবাসতে চান, আপনার মুর্শিদকে ভালোবাসেন। আপনি রাসূল পাবেন কই? আল্লাহ পাবেন কই? খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার, খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার ছবিও। আমার যত সবই তোমার, আমার বলতে কিছু নাই দয়াল আমার। মুর্শিদ তুমি বিনে এই সংসারে বান্ধব আমার।
মুর্শিদ ছাড়া দরদি আর কেহ, মুর্শিদ ছাড়া দরদি আর কেহ নাই। মুর্শিদকে ভালোবাসতে হবে, নবীকে যতটুকু ভালোবাসলে ইমানদার। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ। যার যার মহান মুর্শিদকে ততটুকু ভালোবাসলে ইমানদার। তাফসিরে রুহুল বায়ানে দশম খণ্ড দুইশো চৌরাশি পৃষ্ঠায় প্রমাণ। আর শাইখু ফি কওমি কান্নাবি ফি উম্মতি, রাসূল বলেন আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন, বেলায়েতের যুগে হক্কানি ওলি আল্লাহর ভালোবাসা মুরিদের প্রতি হইতে হবে তেমন। সালাতুনিয়া
এরা এরা কোন মুরিদান আছে আর কি, মানে এই এলাকায় লোকসেরও আছে, রাজা।
সালাতুনিয়া রাসূল মাদাদ রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাম মাদাদ গাউসুল আযম মাদাদ মাদাদ ইয়া হাজা বাবা মাদাদ সালাম মাদাদ আলা হযরত মাদাদ মাদাদ ইয়া মুর্শিদ বাবা মাদাদ সালাম। আসুন গুলশান নবীজি তো দিয়েছে, ব্যথা বেদনা দূর হয়ে গেছে। তিন হাজার রোগ আল্লাহ সৃষ্টিতে সৃষ্টি করেছে, তিন হাজার রোগ পাঠিয়েছে, তিন হাজার রোগের শেফা স্বরূপ তিন হাজার আয়াত নাজিল করছে কোরআনে। কোরআনে এক হাজারের চিকিৎসা ডাক্তারে করে, দুই হাজারের চিকিৎসা ডাক্তারের ক্ষমতার বাকিরে, দুই হাজারের চিকিৎসা আল্লাহর অলিগণে করে। যেরকম সুবহানাল্লাহ। তিন হাজার রোগের চিকিৎসার সমাধান আমার নবীজির প্রস্রাব মুবারকের ভিতরে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধু মনোযোগ মনোযোগ, আজকে মরলে কালকে কবর, সব হবে পর নবী হবে আপন, আপনার মুর্শিদ হবে আপনার। ওই দিন আপনার জীবন ধন্য হবে, ওই দিন আপনার জীবন ধন্য হবে। মৃত্যুর সময় যদি আপনার মহান মুর্শিদ আপনার পাশে থাকবে বন্ধু, ওই দিন আপনার জীবন সার্থক হবে। মুনকার নকিরের জবাব সওয়ালের সময় মুর্শিদ যদি আপনার পাশে থাকবে, বন্ধুরে মুর্শিদ ছাড়া দরদি আর কেহ মুর্শিদ রূপে ফানা হও মন, মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই মানে কে? কোন রূপে খেলছে? আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। নয় লাখ বছর ইবাদতে বড় হুজুরে লান্নতি পাই পাই। যত বড় হুজুর হন না কেন সংকেত কিন্তু আপনার প্রতি আছে। নয় লাখ বছর ইবাদতে মগরুমে লান্নতি পাই, আদম সেজদা না দেওয়াতে তার নামাজ বিফলে
যায়।
এটা কেমন কথা? কেমন কথা? সেজদার মালিক কেডা? জোরে কোন। আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দিলে কি হয়? কি হয়? সব গুনাহ মাফ আছে, শিরিকি গুনাহ? তো নয় লক্ষ বৎসরের সেজদা বাদ গেল গা একটা সেজদার অভাবে। এটা কেমন কথা? কথা আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ কিসের চাবি? নয় লক্ষ বছর ইবাদত কইরা বেহেশতের চাবি পাইয়া বেহেশতে রইল, আদম রে একটা সেজদা না দেওয়াতে বেহেশতের চাবি বাদ, জান্নাত বাদ। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুই কাফির ও শয়তান জান্নাত থেকে বহিষ্কার। বহিষ্কার। আল্লাহর সেজদা দিয়া বেহেশত হইল, আদম রে সেজদা না দিয়া দিয়া দুজকের পর্যায়ে চলে গেল। এটার হাকিকত কি? কি নয় লাখ বছর ইবাদতে মকরমে লান্নতি পাই পাই, আদম সাজদা না দেওয়াতে তার নামাজ বিফলে যায়। আশেক যদি পড়বে নামাজ, এই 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 কি পড়বেন? কি পড়বেন? কি পড়বেন? আশেক যদি পড়বে নামাজ, তাজিম কর, কর তাজিম কর। হিদা কোন যেত না এখানে, যেত না এখানে। হিদা হইল বক্তা এবং ফিরের খেলা। খেলা সব কথা সব জায়গা প্রকাশ করা যায় না। কি খুশি বুঝছেন না? বুঝছেন না? সাজদা দেন মসজিদের ভাই কথা কইলে কো শিরিক করে লাইছে, করে লাইছে। I high high high. মসজিদ চিনলে রাসূল চিনবেন, রাসূল চিনলে চিনলে আল্লাহ চিনবে। তাজিম কর মুর্শিদের পায়, কুলুবুল মুমিনের আরশ থেকে ওই তাজিমটা আল্লাহ পায়। মুর্শিদ রূপে ফানা, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে রেজবি রূপে খেলছে সাই, ভান্ডারি রূপে খেলছে সাই, বক্সি রূপে খেলছে সাই, রাজাপুরি নামে খেলছে সাই। সেরকম সুবহান। আশাকে তুমি রোজা রাখো, রাখো যেই রোজা মাসুক মিলে এটা কেমন রোজা? রোজা যে রোজা মাসুক মিলে পীরে যাহা নিষেধ করে খায় না জীবন গেলে গেলে। যিনি মুর্শিদ তিনি রাসূল, সুবহানাল্লাহ বলেন। যিনি মুর্শিদ তিনি রাসূল, হুকুম তামিল হুকুম তামিল করো তার, এক পলককে হয়ে যাবে ফুলচেরা তার মিজান পার। মুর্শিদ রূপে ফান আশেক তুমি ধনী হইলা মুর্শিদের দল পায়া, আশেক তুমি ধনী হইলা রেজবি বাবার দল পায়া, হজ তোমার করিতে হবে। এটা কোন কাবা? কোন কাবা? এটা কোন কাবা? কাবা একটা হলো শরীয়তের কাবা, কাবা আরেকটা হলো হাকিকতের কাবা, আরেকটা হলো মারিফতের কাবা, আরেকটা হলো মোনাজাতের কাবা। সুবহানাল্লাহ বলতেন না? কাবা কয়টা? চারটা। একটা না দেখেন মক্কা বাহিনী কই? খুব মনোযোগ। জি জি, মারহাবা। আপনারা খুশি না বাজার? প্রথমও পাইছেন, পাইছেন প্রথমও পাইছেন, শেষও পাইছেন, পাইছেন। আওয়ালও আছে, জাহেরও আওয়ালে আছে, আখেরও
আর এই কথাকে ওয়াজ বন্ধ করেন না, আমি সে ওয়াজ শুনি না, শুনি না। কি দাও? হ্যাঁ
আওয়ালও আছে, আখেরও।
তো বৎসর হ্যাঁ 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 হ্যাঁ
ওনার মাহফিল করতেছিল, আমাদের রাজনৈতিক যে কোনো নেতা বক্তৃতা দিয়ে ওনার মাহফিল করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আজকে তো কোনো বাধা না, না না
এই বছর আজকে অত বাধা নাই, কিন্তু এইখানে একটু বাধা হয়েছে। আপনি এসে মনোভাব দিবেন দিবেন এই জায়গায় এই জায়গায় আপনি বাধা করছেন হুজুরে
বাধা না তো আমি উপকার করছি, উপকার করছি।
বা উনার উপকার করছেন, আমরা শ্রোতারা মাহফিল শুনতে পারি নাই, এই জন্য উনি শুনতেন, ঠিক আছে।
হ্যাঁ আমি আইসি ওয়াজ শুনছি, ওয়াজ শুনতে।
আশেক তুমি রোজা রাখো রাখো, যে রোজা মাসুক মিলে পীরে যাহা নিষেধ করে খায় না জীবন গেলে। গাউসে পাকের দরবারে দরবারে বিভিন্ন দেশ থেকে পীর মাশায়েখগণ আসতো আসতো। একদিন অনেক পীর মাশায়েখ এসেছে এসেছে দস্তরখানা বিছাইয়া খাইতে বইছে বইছে। পীর মাশায়েখদের কিনে গাউসে পাকে খাইতে বইছে বইছে।
তো সাথে একজন মুরিদ আছে, গাউসে পাকের মুরিদ আছে একজন, ওনারে ক তুইও খা, তুইও খা। মুরিদ ক বাজান আমি রোজা রাখছি, রাখছি। খুব মনোযোগ, কি কি রাখছে? কি রাখছে? রোজা রাখছি, আমি খাইতাম না, আপনারা খান, আপনারা খান। বড় ফিরে ক রোজাটা বাইঙ্গা হা, দশ হাজার রোজা রাখার সওয়াব পাইব পাইব। আরো আসতে কর, আসতে কর। খুব মনোযোগ। যারা মুর্শিদ ধরছেন, ধরছেন, যারা পীর ধরছেন, তারা বুঝেন, চিনেন মুর্শিদ কে, আপনার পীর কে। পীর হলো ফার্সি ভাষা, মুর্শিদ হলো শায়েখ হলো আরবি ভাষা। মুর্শিদ কে? মুর্শিদ না হইলে দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা। দে দে পালে তুলে দে, দে দে পালে তুলে দে, মাঝি খেলা করিস না, দে দে পালে তুলে দে, মাঝি খেলা করিস না। সেরে দে নৌকা জি যাব মদিনা, সেরে দে নৌকা জি যাব মদিনাহি নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে খাজার মানিক কাঁদিলে মুক্তা জরে। মদিনাই নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে খাজার মানিক কাঁদিলে মুক্তা জরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ তার কিসের ভাবনা। সেরে দে নৌকা মা যাব মদি। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, সেরে দে নৌকা মা। বন্ধুরা, গাউসে পাকের দরবারে বিভিন্ন দেশ থেকে পীর মাশায়েখ এসেছে, দস্তরখানা বিছাইয়া খাইতে বসে, সবাই নিয়ে খাইতেছে, কিন্তু মুরিদ বসে আছে। পীরে ক মুরিদ রে তুই খা, মুরিদে ক বাজান আমি রোজা রাখছি খাইতাম না, আপনারা খান। রোজা রাখছে খাইলে রোজা ভাঙ্গা যাইব, এটা কি বড় পীর বোঝে না? বোঝে না, কথা কয় না কি রে? বুঝাও ক রোজাটা ভাঙ্গা যদি খাস দশ হাজার রোজা রাখার সওয়াব পাইব পাইব। একটা রোজা রাখছে কবুল হইতে পারে, নাও হইতে পারে, কবুল হইলে কবুল হইলে সওয়াব পাবে, না হইলে বিফলে যাবে। হজ করতে চার লক্ষ টাকা ব্যয় করে মক্কা গেছেন, কবুল হইতে পারে না হইতে পারে, সন্দেহ নাই, কিন্তু মার চেহারার দিকে মহব্বতের নজরে একবার তাকাইলে একটা হজের সওয়াব মিলে, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক কি না বলে? বন্ধুরে, গাউসে পাক বলতেছে, রোজাটা ভেঙ্গে আমাদের সাথে খাও, দশ হাজার রোজা রাখার সওয়াব পাবো। মরি দেখো বাজান আমি রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। বড় ফিরে এক বাইঙ্গা খাইলে বিশ হাজারের পাবে। সুবহানাল্লাহ বল। মরি দেখো খাইতাম না, আপনারা খান, বড় ফিরে তিরিশ হাজারের পাবি। মরি দেখো রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান, বড় ফিরে চল্লিশ হাজারের পাইবি। মরিদে যত না করে বড় ফির দশ কইরা বাড়াইতে বাড়াইতে এক লক্ষ পর্যন্ত গেছে। সুবহানাল্লাহ বল। এক লক্ষ রোজা রাখার সওয়াব পাবি, রোজাটা বাইঙ্গা যদি খাইবি। এরপরও মুরিদ বুঝে না, গাউসে পাকের জালালিয়াত খাল এসে গেছে। জালালিয়াত খাল দিয়া যখন তাকাইছে, মুরিদের শরীরটা ফুলা আরম্ভ হয়ে গেছে। ফুলতে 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 এটা পচা আরম্ভ হয়ে গেছে। পচা আরম্ভ হওয়ার পরে ফাইটটা রক্ত ফুজ বাহির হইতেছে। যখন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত জালালিয়াত খাল ছিল ভক্তের অবস্থা ততক্ষণ তেমন ছিল। আস্তে আস্তে জালালিয়াত খাল নরমালে এসেছে, ভক্তের ফুলা পচা ফাড়া বন্ধ হয়ে গেছে। যখন সুবহান। পায়ে ফইরা ক বাবাজি বেয়াদবি করছি, মাপ চাই। এই জায়গাটাইছে আশেক তুমি রোজা রাখো, যেই রোজা মাসুক মিলে পীরে যাহা নিষেধ করে খায় না জীবন গেলে। যিনি মুর্শিদ তিনি রাসূল, যিনি মুর্শিদ তিনি রাসূল, হুকুম তামিল করতার এক পলকে হয়ে যাবে ফুলচেরা তার মিজান। বেলায়তে মুর্শিদ হইয়া, ও বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন জি নের নবী আমার, আসিলেন জি নের নবী, মুর্শিদ কেনা পাইলে কি মুর্শিদ কেনা পাইলে কি আপনা পীরের সুরতে সে তো রাসূল হাকিকতে। সুবহানাল্লাহ বলে। আপনা পীরের সুরতে সে তো রাসূল হাকিকতে, তার খাতে খাত দিবি রে মন, তার খাতে খাত দিবি, ওই তার খাতে খাতে রাখিয়া সেরাত পার হয়ে যাবি রে মন, সেরাত পার হয়ে যাবি। মুর্শিদ কে না পাইলে কে আর, মুর্শিদ কে না পাইলে কে আর। ইসরাইল শাহ কয়ে রে হাসান, যে নবী সামনে বর্তমান। সুবহানাল্লাহ বলেন। ইসরাইল শাহ কয়ে রে হাসান, যে নবী সামনে বর্তমান, তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। মদিনাতে রোজা আছে, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি, মুর্শিদকে না পাইলে কে আর।
রাসূল পাবি।
আমরা রেজভী বাবার ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুল দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। আমি আমি আর কষ্ট দেব না দেব না। বাবা জান মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেব সাহেব আপনাদের মাঝে আমার পূর্বে আলোচনা করেছেন করেছেন মাহফিল কমিটির কমিটির মনের চাহিদা পূরণ করতে গিয়ে রিপ্লাই তিনি আবার স্টেজে এসেছেন এসেছেন প্রত্যেকটা রজনীতে প্রোগ্রাম প্রোগ্রাম। তো আমরা রেজভী বাবাকে ভালোবাসি ভালোবাসি। কেন চিনলি না রে মন গাজী আকবর আলী রেজভী মাওলা মাওলানা কেমন, কেন চিনলি না রে মন গাজী আকবর আলী রেজভী মাওলা মাওলানা কে চিনছেন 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 চিনেন নাই চিনেন নাই। রেজভী মাওলাকে যারা চিনছেন তারা তারা দু জাহানের বাদশা হয়ে গেছেন হয়ে গেছেন। রোগে সুখে বিপদে আপদে আপদে সর্ব অবস্থায় যদি স্মরণ করার মতো করতে পারেন পারেন পৃথিবীর যে কোনো প্রান্তরে থাকেন সেখান থেকে দয়া করবে দয়া করবে সেখান থেকে সাহায্য করবে করবে। মুসিবতে পড়ে আল্লাহকে স্মরণ করলে উদ্ধার করে যার যার পীরে পীরে। এটা বাতেলদের দলিলও আছে। শেখ মুহাম্মদ সাহেব মক্কায় হজ করতে গিয়ে আরব সাগরে বিপদে পড়ে আল্লাহরে ডাকছে, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি ফিরে গিয়ে উদ্ধার করছে উদ্ধার করছে। আমরা সুন্নিরা কইলে শিরিক হইয়া যায় হইয়া যায়, বেদাত হইয়া যায়। রেজভী ওয়ালার ভালোবাসার মাহফিলে আজকে তাবারক আসেনি, খিচুড়ি না বিরিয়ানি, গরু দিয়া না ছাগল দিয়া?
ছাগল না।
গরু দিয়া। আগামী বছর একটা জিনিস চাই, আমি চলে চলে যাব। আগামী বছর এই মাহফিলের তাবারকের জন্য একজন একটা।